নমস্কার বন্ধুরা, Lipi's kitchen এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি কাঁকরোল দিয়ে ট্যাংরা মাছ রান্না করতে যাচ্ছি। চলো আমার এই রেসিপিটা দেখা যাক। এখানে আমি কাঁকরোল কেটে রেখেছি আর ট্যাংরা মাছটা আগে থেকে ভেজে রেখেছি। আমি কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি। প্রথমত এক চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি গোটা পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। জালটা আমি রেখেছি মিডিয়াম টু হাই ফ্লেমে। এখন এর মধ্যে কেটে রাখা কাঁকরোলগুলি দিয়ে দেব। কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেব। দিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা এভাবে হাত দিয়ে ভেঙে দেব, 4-5টা কাঁচা লঙ্কা। এখন আমি এটাকে ভেজে নেব। হালকা ভাজা হয়ে আসলে তখন এর মধ্যে একের পর এক গরম মশলা অ্যাড করব। এখন আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়ো। এখন এটাকে আরও কয়েক মিনিট ধরে ভেজে নেব। আমি ট্যাংরা মাছগুলিকে আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে রেখেছিলাম। তো এখন অ্যাড করব এর মধ্যে লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। এখন দিয়ে দেব জিরের গুঁড়ো। দিয়ে এটাকে আর একটু সময় ধরে ভেজে নেব।
ভাজা যখন হয়ে আসবে তখন এর মধ্যে আমি গরম জল অ্যাড করব। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ট্যাংরা মাছগুলি। গরম জলটা আমি এক সাইডে বসিয়ে দিয়েছি। গরম জলটা রান্নার ভিতরে দিলে কি হয়, রান্নাটা খুবই স্বাদ হয় খেতে। এই জন্য গরম জলটা চেষ্টা করবেন সবসময় রান্না করতে যে গরম জলটা দেওয়ার জন্য। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। ঢাকাটা সরিয়ে 2-3 মিনিট পর এটাকে আমি নাড়াচাড়া করে চুলার থেকে নামিয়ে নেব। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন।